হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশের ঐতিহ্যবাহী তাঁত শিল্প। চলেন তাহলে ঘুরে আসি তাঁত শিল্পের কারখানা থেকে। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা ঐতিহাসিকভাবে জামদানি, সিল্ক, হ্যান্ড সিল্ক, লুঙ্গি এবং অন্যান্য তাঁতপণ্যের জন্য বিখ্যাত ছিল, যেখানে প্রায় পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হতো এবং দেশের অভ্যন্তরীণ ও বাহিরের চাহিদা মেটাতো। যদিও বর্তমানে ঐতিহ্যবাহী তাঁত শিল্পের অবস্থা নাজুক এবং কারিগররা কঠিন জীবন যাপন করছেন, তবুও এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম কুটির শিল্প হিসেবে বিবেচিত হয় এবং এর ইতিহাস এই অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজ আমরা যে কারখানায় এসেছি এটি সাটুরিয়া বরাইদ ইউনিয়নের সাভার ও আকসাবার গ্রামে অবস্থিত। চোখের সামনে এত সুন্দর শাড়ি তৈরি করা দেখতে কী যে ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা শাড়ি দেখতে খুবই সুন্দর আর এগুলোর দামও খুবই কম। আপনারা চাইলে সরাসরি এখানে এসে এই শাড়িগুলো দেখে কিনে নিয়ে যেতে পারেন। শাড়ি কেবল একটি পোশাক নয়, এটি বাঙালি নারীর সৌন্দর্য, ঐতিহ্য, সংস্কৃতির প্রতিচ্ছবি। শাড়ি পরা নারীকে অপরূপ দেখায় এবং এর নকশা ও রং নারীর সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। ছয় গজ লম্বা এই বস্ত্রটি একটি বিশেষ দিনের জন্য ভালোবাসা ও ঐতিহ্যর এক বিশেষ অনুভূতি নিয়ে আসে, যা বাঙালি নারীর জীবনে এক অন্যরকম আনন্দ যোগ করে। হাজার বছরের বেশি সময় ধরে বাংলাদেশে তাঁতশিল্প একটি ঐতিহ্যবাহী শিল্প হিসাবে পরিচিতি লাভ করে। তাঁতশিল্প বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক ও বাহক, যা গ্রামীণ জীবন ও দেশের নিজস্ব পরিচয় বহন করে। তাঁতশিল্প বাংলাদেশের অন্যতম বৃহত্তম কুটির শিল্প এবং জাতীয় অর্থনীতিতে এর ভূমিকা অপরিসীম। তাঁতশিল্পের মূল আকর্ষণ হল হাতে তৈরি কাপড়, যেমন বিখ্যাত মসলিন, জামদানি ও টাঙ্গাইল শাড়ি।
একসময় সাটুরিয়ার তাঁতশিল্প কেবল স্থায়ী চাহিদা পূরণ করত না, বরং দেশের গণ্ডি পেরিয়ে ভারতসহ অন্যান্য দেশেও পণ্য রপ্তানি হতো। এই জায়গার তাঁতি ভাইদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এক সময়ের জনপ্রিয় এই তাঁতশিল্প বর্তমানে তার ঐতিহ্য হারাতে বসেছে। মানিকগঞ্জের অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল সাটুরিয়ার এই তাঁতশিল্প, যেখানে প্রায় পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হয়েছিল। অনেক দক্ষ কারিগর এখন তাঁতের কাজ ছেড়ে কৃষিকাজ বা দিনমজুরির মতো কঠিন কাজ করে জীবিকা নির্বাহ করতে বাধ্য হচ্ছে। আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং শিল্পে নতুনত্ব না আনার কারণে এর বিকাশ বাধাপ্রাপ্ত হচ্ছে। প্রতিটা তাঁতবাড়িতে গিয়েই তাঁতের তৈরি জিনিসপত্র দেখছি আর মুগ্ধ হচ্ছি। দেশীয় ও আন্তর্জাতিক বাজারে অন্যান্য পণ্যের সাথেই তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হতে হয় এই তাঁতশিল্পকে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নামকরা টাঙ্গাইলের তাঁতের শাড়ি, যেটা সম্পর্কে আপনাদের কম বেশি সবারই জানা। বিয়ে, সামাজিক অনুষ্ঠান বা যে কোনো বিশেষ মুহূর্তে শাড়ি এক অনবদ্য ও ঐতিহ্যপূর্ণ পোশাক, যা সেই মুহূর্তগুলোকে আরও বিশেষ করে তোলে। শাড়ি পরা নারীরা তাদের ঐতিহ্য ও নিজস্ব সংস্কৃতি নিয়ে গর্বিত বোধ করেন, যা তাদের আত্মমর্যাদা ও দৃঢ়তা প্রকাশ করে। প্রত্যেকটা তাঁতবাড়িতেই হরেক রঙের তাঁতের শাড়ি তৈরি হচ্ছে, আবার কোনোটিতে রং বেরঙের ওড়না। এখানে পুরুষদের সাথে নারীরাও সমানভাবে তাদেরকে সাহায্য করছে। মানিকগঞ্জের সাটুরিয়ার তাঁত শিল্পের অবস্থা খুবই নাজুক। যত দিন যাচ্ছে তত যেন এই ঐতিহ্য ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। তারা তাদের পণ্যের সঠিক মূল্য না পাওয়ায় এই পেশা ছেড়ে দিয়ে অন্য পেশায় নিয়োজিত হতে বাধ্য হচ্ছে।
তাঁতি বাড়ি ঘুরতে এসেছি, তাঁতের কিছু নিব না তাই কি করে হয় বলেন? সেই জন্যে তাঁতি ভাইয়ের কাছ থেকে কতগুলো ওড়না চেয়ে সেই ওড়নাগুলো আমি দেখছিলাম। প্রত্যেকটা ওড়নাই ভীষণ সুন্দর, আমার সবগুলোই ভালো লাগছিল। চোখের সামনে ওড়না তৈরি করতে দেখছি আর সেখান থেকে নিজে পছন্দ করে ওড়না নিয়ে বাড়ি ফিরব, এটা ভাবতেই যেন অনেক ভালো লাগা কাজ করছিল। আমি যে ওড়নাগুলো দেখছিলাম সেগুলোই কিন্তু তৈরি হচ্ছে এই কারখানাতে। সামনেই দেখা যাচ্ছে রং বেরঙের সুন্দর সুন্দর ওড়না তৈরি হচ্ছে। প্রতিটি তাঁতের শাড়ি বুননের পেছনে থাকে বয়ন শিল্পীদের ধৈর্য, অক্লান্ত পরিশ্রম ও দক্ষতা। এই শাড়িগুলি হাতে বোনা হয়, যা একে আরও বিশেষ করে তোলে। তাঁতের শাড়িতে বিভিন্ন নকশা ও বৈচিত্র্য থাকে। হাফ সিল্কের তাঁতের শাড়িতে পাটির মতো বুনন, আঁচল ও পায়রে ভিন্ন রঙের সুতার ব্যবহার এবং ছোট নকশার আঁচলের মতো নান্দনিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। সো ভিউয়ার্স, আজকে আমার বাংলার ঐতিহ্যবাহী তাঁত শিল্পের কারখানার ভিডিওটি সকলের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।